ঐতিহ্যবাহী দেওয়ান আব্দুর রহিম হাই স্কুল অ্যান্ড কলেজের এসএসসি দুই হাজার ব্যাচের শিক্ষার্থীবৃন্দের প্রচেষ্টায় আজকের এই ইফতার ও দোয়া মাহফিল। এখানে উপস্থিত আছেন আমাদের দেওয়ান আব্দুর রহিম হাই স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছেন নলজুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, উপস্থিত আজকের আয়োজনকারী আমার অত্যন্ত প্রিয়ভাজন এসএসসি দুই হাজার ব্যাচের শিক্ষার্থীবৃন্দ এবং এখানে আরও উপস্থিত আছেন আমাদের আরেকজন হুজুর, উপস্থিত আছেন এলাকার অনেক সুধীজন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। এই রমজানুল মুবারক মাস অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। এই মাসে ভালো কাজ করলে বেশি সওয়াব পাওয়া যায়। ভালো কাজের মধ্যে ইফতার একটি অন্যতম ভালো কাজ। এই ভালো কাজের আয়োজন যারা করেছে আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং তোমাদের এই প্রচেষ্টা যেন আল্লাহ পাক কবুল করেন তার জন্য আল্লাহ পাকের কাছে আবেদন করছি। প্রিয় উপস্থিতি, আজকের এর আয়োজন মূলত আমাদের দুই হাজার সালের এসএসসি পরীক্ষা শিক্ষার্থীবৃন্দের আমরা আমাদের প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা আমাদের শিক্ষার্থীরা যাদের কাছে লেখাপড়া করেছে, আমাদের অনেক শিক্ষক দুনিয়াতে নেই, সেই শিক্ষকবৃন্দের, মরহুম শিক্ষকবৃন্দের জন্য দোয়ার উদ্দেশ্যে আজকের আয়োজন।
আমরা উপস্থিত হতে পেরেছি। সবাইকে যেন আল্লাহ পাক হেদায়েত নসিব করেন, আল্লাহ পাক সবাই সবার যেন ভুল ত্রুটি মার্জনা করেন, যারা প্রয়াত হয়েছেন তাদেরকে যেন জান্নাত নসিব করেন, আর আমরা যারা বেঁচে আছি তাদেরকে যেন আল্লাহ পাক হায়াতে দরাজ দান করে এবং যতদিন আমরা বেঁচে থাকবো আমরা যেন আমাদের ভালো কর্মের মধ্যে বেঁচে থাকি।
আমাদের শিক্ষক বৃন্দ অনেক এসেছেন, আমাদের সহপাঠী বন্ধুরা দুই হাজার বাইশের প্রত্যেক ক্লাসমেট এসেছেন, যারা বাইরা দেশে আছেন আমরা সাথে যোগাযোগ করেছেন, তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সাথে সব সময় যোগাযোগ রাখছেন। আর আমরা সব ক্লাসমেট আসায় অত্যন্ত খুশি হয়েছি, আজকে অনেক আনন্দ লাগতেছে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, والصلاة والسلام على سائر الأنبياء والمرسلين وعلى كل ملائكتك المقربين وعلى عباد الله الصالحين. اللهم يا أول الأولين ويا آخر الآخرين ويا راحم المساكين، اللهم أجرنا وخلصنا واعتق رقابنا من النار. اللهم أجرنا وخلصنا واعتق رقابنا من النار وأدخلنا الجنة مع الفائزين والمتقين والمنجين والأبرار. আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, দিনভর রোজা রাখি আজকে মকবুল এক দিন ইয়া আল্লাহ, শুক্রবারই দিন আসর বাদে দোয়া কবুল হয়, এটা আলাদা একটা ফজিলত। আর যেহেতু ইফতার সামনে, ইফতার সামনে নিয়ে আমরা আপনার শাহী দরবারও হাত পাতিছি আল্লাহ, আমরা গুনাহ করারে পছন্দ করি আর আপনি মাফ করারে পছন্দ করেন আল্লাহ। আল্লাহ আমরা জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ করে দাও আল্লাহ। আমরা যারা হাত উঠাইছি আমরা খেউর মা নাই, খেউর বাবা নাই, খেউর মা বাবা উভয়ে নাই আল্লাহ, আমরা খবরবাসী মা বাবারে জান্নাতবাসী করে দাও আল্লাহ। আয় আরহামার রাহিমিন, আমরা যত উস্তাদ হল আছেন আল্লাহ খবরবাসী হয়ে গেছেন তারা সকলরে মাফ করিয়া জান্নাতবাসী করে দাও আল্লাহ। আয় আরহামার রাহিমিন, আমরা টুটা বাটা নমাজ রোজারে কবুলের মঞ্জুর ফরমাও, এই ইফতার মাহফিলে আপনি কবুলের মঞ্জুর ফরমাও। যারা আয়োজন করছেন ইয়া আল্লাহ দুই হাজার বাইশর ইয়া আল্লাহ দেওয়ান আব্দুর রহিম হাই স্কুলের দুই হাজার বাইশর এই শিক্ষার্থী সকলে দুনিয়া আখিরাতর কামিয়াবি দান করে দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তারার এই ক্ষুদ্র প্রচেষ্টারে আপনি কবুলের মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ, তারারে দুনিয়া আখিরাতে উজালা ফরমাও। তারার উস্তাদ হল যারা কবরবাসী গেছেন তারারে জান্নাতবাসী করে দাও ইয়া আল্লাহ। যারা হায়াতে আছেন তারার হায়াতের মধ্যে বরকত দান ফরমাও ইয়া আল্লাহ। আমরার যারা মা বাবা উস্তাদ হল হায়াতে আছেন প্রত্যেকের মা বাবা উস্তাদ হলের হায়াত বরকত দান ফরমাও। আমরা রে বরকতওয়ালা জিন্দেগি, ইজ্জতর জিন্দেগি দান ফরমাও। আয় আল্লাহ, এই যারা আয়োজন করছেন এরা অনেক প্রবাসী হল আছেন, এই বেসর অনেক প্রবাসী হল আছেন, আর কেউ কেউ মারাও গেছেন। আরহামার রাহিমিন ইয়া আল্লাহ, যারা মারা গেছেন তারা গরিকে রহমত ফরমাও, যারা বাঁচিয়া আছেন তারা সকলের কামাই রুজির মধ্যে বরকত দান ফরমাও ইয়া আল্লাহ। তারা আরো দিনের কাম বেশ বেশ করে করার তৌফিক দান ফরমাও ইয়া আল্লাহ, সম্মানজনক প্রশংসনীয় কাজ করার তৌফিক দান ফরমাও। আমরা সকলের রোজারে কবুল ফরমাও। আমরা যে আতখানায় উঠাইছি হজরে আসওয়াদ সওয়ার আর কাবার গিলাফ ধরার তৌফিক দান ফরমাও। আমরা সকলের গায়ে খাফনর খাফন লাগবার আগে এহরামর খাফর বারবার লাগানির তৌফিক দান ফরমাও। মিন্না সওয়াল মিনকাল কবুল, মিন্না সওয়াল মিনকাল কবুল। আল্লাহ হাশরের ময়দান ও জান্নাতও আমরা সকলরে এখানে করে দিই আল্লাহ। ইয়া আল্লাহ, এই যারা উদ্যোগ নিছেন আমরা সকলরে হাশরের ময়দান এবং জান্নাতুল ফিরদাউসও আমরা সকলরে এখানে করে দিই আল্লাহ। আপনার রেজামন্দি আমরা রে দান ফরমাও। মিন্না সওয়াল মিনকাল কবুল। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।